এই সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী কর্ণিয়া একটার পর একটা নতুন গান করেই যাচ্ছেন। যারা শাড়ি প্রেমী তাদের পছন্দের তালিকার শীর্ষে থাকে জামদানি শাড়ি। গেল ১ জুন এই সঙ্গীত শিল্পী প্রকাশ করেছিলেন জামদানি শাড়ি গানটি। সম্প্রতি এই গানটির ইউটিউব প্ল্যাটফর্মে ভিউ প্রায় ১০ লাখ। দর্শকপ্রিয়তাও লুফে নিয়েছে জামদানি শাড়ি শিরোনামের মিউজিক ভিডিওটি। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Jamdani Sari by Kornia.
তুমি নাই কাছে তাই অভাবটা, এভাবেই চলে যাবে জীবন তাড়াতাড়ি।
দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী কর্নিয়া দর্শককে ঈদ উপহার হিসেবে জামদানি শাড়ি মিউজিক ভিডিওটি প্রকাশ করেছিলেন তিনি। গানটি কর্নিয়ার নিজস্ব ইউটিউব চ্যানেলে প্রকাশ পায়। এফডিসিতে গানটির শুটিং করা হয়। জামদানি শাড়ি গানটি সফট ও রোম্যান্টিক মুডের। জামদানি শাড়ি গানটির পরিকল্পনা করেন রাকিব আহমেদ। মিউজিক ভিডিওটি নির্মাণ করেন রাজশঙ্কর বিশ্বাস। সম্প্রতি এই গানটির ইউটিউব প্ল্যাটফর্মে ভিউ প্রায় ১০ লাখ। জামদানি শাড়ি গানটির কথা লিখেছেন tanvir ahmed, সুরও করেছেন তিনি। সেই সঙ্গে গানের একটি অংশে কর্নিয়ার সহশিল্পী হিসেবে কণ্ঠও দিয়েছেন তিনি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।